প্লাস্টার করা হাতে কান মাতালেন ঐশ্বরিয়া। কানের লাল গালিচায় বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায়। চলচ্চিত্র দুনিয়ার মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসব। প্রতি বছরের ন্যায় এবারও ফ্রান্সের দক্ষিণ উপকূলীয় শহরে বসেছে শোবিজ দুনিয়ার অন্যতম বড় এই চলচ্চিত্র উৎসব। মঙ্গলবার পর্দা উঠেছে কান চলচ্চিত্র উৎসবের। প্রতিবারের মতো এবারও কানের রেড কার্পেটে হাঁটছেন সাবেক বিশ্ব সুন্দরী ও বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায়। বৃহস্পতিবার গডফাদার খ্যাত নির্মাতা ফ্রান্সিস ফোর্ড কপোলার নতুন ছবি ম্যাগলোপোলিস এ প্রিমিয়ারের লাল গালিচায় হাঁটতে দেখা গেছে ঐশ্বরিয়াকে। এর আগে বুধবার চোট পাওয়া হাতেই মেয়ে আরাধ্যকে সঙ্গে নিয়ে কানের উদ্দেশ্যে ভারত ছাড়েন ঐশ্বরিয়া। প্লাস্টার করা হাতে মুম্বাই এয়ারপোর্টে তাকে দেখে অনেকে চমকে গিয়েছিলেন। সেই প্লাস্টার করা হাতেই কানের রেড কার্পেটে দ্যুতি ছড়ালেন ঐশ্বরিয়া। সোনার বিবরণ সহ একটি কালো এবং সাদা পোশাকে রেড কার্পেটে হাজির হন সাবেক এই বিশ্ব সুন্দরী। তার পোশাকটি ডিজাইন করেছেন ফাল্গুনী সেন ময়ূর।